বিজ্ঞানীরা এখনও পর্যন্ত ভূমিকম্পের কোনো পূর্বাভাস দিতে পারেন না। কিন্তু ব্যাঙের মতো উভচর প্রাণী কিভাবে ভূমিকম্পের কথা আগেভাগেই টের পায়? গভীর সমুদ্রের অতিকায় তিমিদের গান এখন শোনা যাবে ইন্টারনেটে। বিজ্ঞানীরা সাধারণ মানুষের সাহায্য নিয়ে তিমিদের দুর্বোধ্য ভাষা বুঝতে চান। এসব নিয়েই আজকের বিজ্ঞানের আসর পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন। প্রাণীজগতের অনেকেই আগে থেকে ভূমিকম্পের আভাস পায়। কিভাবে সেটি ছিল এতদিন একটি রহস্য, কিন্তু বিজ্ঞানীরা এখন বলছেন এই রহস্য তারা জানতে পেরেছেন। উভচর প্রাণী ব্যাঙ যে ভূমিকম্প শুরুর অনেক আগেই তা টের পায়, সেটা প্রথম বিজ্ঞানীদের নজরে আসে বছর দুই আগে। ইটালির এক শহরে ব্যাঙের আচরণ নিয়ে গবেষণা করছিলেন একদল বিজ্ঞানী। হঠাৎ তারা একদিন দেখলেন নিজেদের আবাস ছেড়ে সব ব্যাঙ উধাও। তারপর হঠাৎ সেখানে আঘাত হানল বড় এক ভূমিকম্প। আর এর দিন কয়েক পরেই দলে বলে সব ব্যাঙ ফিরে এলো তাদের পুরনো জায়গায়। এই অদ্ভুত ঘটনা প্রথমে যার নজরে আসে তিনি যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটির গবেষক Rachel Grant।
Um, I was very surprised to see that they'd all gone. Um, it's quite unprecedented. We've been studying these toads for four years at the same site, and it's never happened that they disappeared during feeding before.
সব ব্যাঙ যখন উধাও হয়ে গেল তখন আমি খুব অবাক হয়েছিলাম। আমরা এই ব্যাঙগুলো নিয়ে গবেষণা করছিলাম প্রায় চার বছর ধরে। তাদেরকে কখনো ওই জায়গা থেকে নড়তে দেখিনি, কাজেই আমরা খুবই অবাক হলাম।
ব্যাঙের এই অদ্ভুত আচরণের সঙ্গে ভূমিকম্পের যে কোনো সম্পর্ক থাকতে পারে সেটা প্রথম মাথায় আসেনি র্যাচেল গ্রান্টের। যার অধীনে তিনি গবেষণাটি চালাচ্ছিলেন তিনিই প্রথম বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করলেন।
My supervisor, uh, my P H D supervisor, emailed me to say, are you okay after the earthquake? And I wrote back and said, I'm okay, but the toads have all disappeared.
ভূমিকম্পের পর আমার PhD supervisor আমাকে ইমেল করে জানতে চাইলেন আমি ঠিক আছি কিনা।
And then he wrote back and said, this is quite interesting, we should look into it.
আমি তাকে উত্তরে জানালাম যে আমি নিজে ঠিক আছি, কিন্তু আমাদের সব ব্যাঙ উধাও হয়ে গেছে। তখন তিনি আমাকে লিখলেন, এটা খুবই অদ্ভুত একটা ঘটনা, বিষয়টা আমাদের আরো খতিয়ে দেখা দরকার। এভাবেই ব্যাপারটা শুরু হলো।
কিন্তু ভূমিকম্পের পূর্বাভাস ব্যাঙের পক্ষে আসলে কিভাবে পাওয়া সম্ভব, এ নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণার ফল প্রকাশিত হয়েছে একটি গবেষণা জার্নালে। বিজ্ঞানী র্যাচেল গ্রান্ট বলছিলেন,
There are several uh, hypotheses of how um, things that happen before earthquakes, geophysical things. And we actually found some uh, radio waves that had been measured in the area, and they were very disturbed, and we put that in our paper.
ভূমিকম্পের আগে কি কি ভূপ্রাকৃতিক পরিবর্তন হয় তার বেশ কয়েকটি তত্ত্ব আছে।
Um, and we think the thing that could be disturbing the radio waves.
লাকুলা শহরে ভূমিকম্পের আগে সেখানে আমরা এমন কিছু রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ রেকর্ড করি, সেগুলোতে অনেক বিচ্যুতি ছিল। আমরা ধারণা করছি কিছু গ্র্যাভিটি ওয়েভ বা মাধ্যাকর্ষণ তরঙ্গ হয়তো এজন্য দায়ী।
হয়তো ভূমিকম্পের আগে এই গ্র্যাভিটি ওয়েভ তৈরি হয়। এসবের ফলে হয়তো মাটির নিচ থেকে গ্যাস বা চার্জড পার্টিকলস নির্গত হয়। অন্য কয়েকটি অঞ্চলেও ভূমিকম্পের আগে এ ধরনের পরিবর্তন বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন।
কিন্তু এমনও তো হতে পারে যে এটি ছিল একেবারেই একটি কাকতালীয় ঘটনা। হয়তো ব্যাঙগুলো কদিনের জন্য কোথাও চলে গিয়েছিল আর ঠিক সে সময়টাতেই ভূমিকম্প আঘাত হেনেছিল। কিন্তু র্যাচেল গ্র্যান্ট বলছেন, ব্যাপারটা মোটেই কাকতালীয় ছিল না।
What convinced me, really, that this was a reaction to a you know, pre-reaction to the earthquake was the fact that the toads all started coming back as soon as the earthquake was over.
যে বিষয়টা থেকে আমরা এই সিদ্ধান্তে এসেছি তা হল ভূমিকম্প শুরুর আগে ব্যাঙগুলো অদৃশ্য হয়ে গেল এবং ভূমিকম্প শেষ হওয়ার পরপরই তারা ফিরে আসলো।
I think that really convinced me, and also finding the radio wave data, which showed disturbances in the ionosphere five days.
আর সেই সঙ্গে বায়ুমণ্ডলের রেডিও ওয়েভেও ভূমিকম্পের ঠিক পাঁচ দিন আগে আমরা অনেক রকম বিচ্যুতি দেখছিলাম। ঠিক ওই সময়টাতেই ব্যাঙগুলো তাদের আস্তানা ছেড়ে চলে গিয়েছিল। আমার মনে হয় এখানে অবশ্যই একটা কিছু আছে। আমরা যদি জানতে পারি ব্যাঙগুলো আসলে কি সংকেত পাচ্ছিল, তাহলে তা আমাদের ভূমিকম্পের পূর্বাভাস জানতে সাহায্য করবে।
গত দুবছর ধরে গবেষণার পর বিজ্ঞানীরা এখন বলছেন, ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ পানিতে যে রাসায়নিক পরিবর্তন হয় সেটা ব্যাঙের মতো অনেক প্রাণী বুঝতে পারে। তারা বলছেন, ভূমিকম্পের আগে ভূগর্ভ থেকে এক ধরনের চার্জড পার্টিকলস নির্গত হয়, যেগুলো পানির সঙ্গে মিশে এই রাসায়নিক পরিবর্তনের সূচনা করে। বিজ্ঞানীরা আশা করছেন, ভবিষ্যতে প্রাণীকুলের আচরণ পর্যবেক্ষণের মাধ্যমে হয়তো মানুষের পক্ষেও ভূমিকম্পের পূর্বাভাস পাওয়া সম্ভব হবে। গভীর সমুদ্রের অতিকায় প্রাণী তিমিরা নানা বিচিত্র স্বরে পরস্পরকে ডাকে। তাদের কণ্ঠস্বরের যে বিচিত্র উঠানামা, তাদের গানের যে সুর, সামুদ্রিক বিজ্ঞানীরা বহু বছর ধরেই তার অর্থ বোঝার চেষ্টা করছেন। তিমিদের হাজার হাজার ডাক তারা রেকর্ড করেছেন সাগরের পানিতে হাইড্রোফোন নামিয়ে। শোনা যাক এরকম কয়েকটি বিচিত্র ডাক। তিমিদের রেকর্ড করা ডাক নিয়ে গবেষণা করছেন স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের সামুদ্রিক স্তন্যপায়ী গবেষণা কেন্দ্রের প্রধান ইয়ান বয়েড।
These animals have hugely variable vocal repertoires. It's, it's listening to them for a long period of time leaves you thinking that they've, they've got some form of vocal gymnastics going on.
এই প্রাণীগুলোর কণ্ঠে বিচিত্র ধরনের শব্দ আমরা দেখতে পাই।
It's, it's absolutely incredible.
যদি অনেক দীর্ঘ সময় ধরে আপনি এসব শব্দ শোনেন, আপনার মনে হবে যেন এরা তাদের কণ্ঠ নিয়ে খেলছে। তাদের ডাকের মধ্যে অনেক ধরনের বিচিত্র শব্দ আপনি শুনতে পাবেন। মানুষের কণ্ঠের চেয়ে তাদের স্বরের ওঠানামা অনেক বেশি। এই কণ্ঠস্বর দিয়ে তারা আসলে যা করতে পারে তা খুবই বিস্ময়কর।
বিজ্ঞানীরা এ পর্যন্ত তিমিদের পনেরো হাজারের বেশি ডাক রেকর্ড করেছেন, যা তারা এখন আপলোড করেছেন একটি ওয়েবসাইটে। উদ্দেশ্য এই হাজার হাজার ডাক শুনে তিমিদের দুর্বোধ্য ভাষা বুঝতে সাধারণ মানুষের সাহায্য নেয়া, বলছিলেন ইয়ান বয়েড।
To my mind, the key question is, do the call structures have some internal structural elements to them that suggest that there's the complexity sitting in there of language? Now, we don't know that, but it's quite possible that because of
আমার কাছে মূল প্রশ্ন যেটা তা হলো, এই যে তিমিদের ডাক আমরা রেকর্ড করেছি, তার মধ্যে কি এক ধরনের প্যাটার্ন বা কাঠামো আমরা দেখতে পাচ্ছি, যাতে আসলে বোঝা যায় তারা এক ধরনের ভাষায় কথা বলছে? আমরা এখনো বিষয়টা জানি না, কিন্তু আমার ধারণা তিমিরা যেরকম বিচিত্র সব ডাক দিয়ে নিজেদের মধ্যে যোগাযোগ করে, তাতে এটা খুবই সম্ভব। বেশিরভাগ প্রাণী যে ভাষায় নিজেদের মধ্যে যোগাযোগ করে সেটা খুবই সহজ। মানুষের মতো খুব অল্প সংখ্যক প্রাণী আসলে জটিল ভাষায় কথা বলে। আমাদের এখন জানা দরকার এই তিমিরা আসলে কি ধরনের ভাষা ব্যবহার করছে।
ইয়ান বয়েড যে ওয়েবসাইটের কথা বলছিলেন, যে কেউ সেখানে গিয়ে তিমিদের ডাক শুনতে পারেন এবং তাদের মতামত জানাতে পারেন। বিজ্ঞানীরা তো এই কাজে কম্পিউটারও ব্যবহার করতে পারতেন, তা না করে এরকম অভিনব উদ্যোগ কেন? এর উত্তরে ইয়ান বয়েড।
Well, actually, computers are really not very good at this. The human brain and the human eye is extraordinarily good at picking out patterns in things. For example, if, if a call just varies very slightly or, or a little bit of it is missing,
Ian Boyd বলছেন, computer আসলে এক্ষেত্রে খুব কাজের নয়। কোনো জিনিসের মধ্যে প্যাটার্ন খুঁজে বের করতে মানুষের কান এবং মানুষের চোখের কাছে কম্পিউটার আসলে কিছুই নয়। যেমন কোনো শব্দের সঙ্গে অন্য শব্দের মধ্যে যখন কিছু একটা ফারাক থাকে, তখন মানুষ খুব সহজেই সেই ফারাকটা বুঝে দুটির মধ্যে তুলনা করতে পারে। কম্পিউটারের পক্ষে যা করা অসম্ভব। দক্ষিণ আফ্রিকার ডারবানে মাত্র শেষ হল জলবায়ুর পরিবর্তন বিষয়ক জাতিসংঘ সম্মেলন। কিন্তু এই আলোচনা চলাকালেই একদল মার্কিন বিজ্ঞানী নতুন এক সমীক্ষার ফল প্রকাশ করেছেন, যাতে দেখা যাচ্ছে পৃথিবীর মেরু অঞ্চলের বরফ আগে যা ভাবা হয়েছিল তার চেয়ে অনেক দ্রুত গলছে, আর এর ফলে জলবায়ুর পরিবর্তনের ধারা আরও দ্রুততর হচ্ছে। সমীক্ষাটি চালিয়েছিল যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration. গবেষক দলের প্রধান জ্যাকি রিচটার মেঞ্জ বলছিলেন,
The Arctic region has changed in the fact that we now see a Arctic Ocean that is characterized by an increase in the extended duration.
Arctic অঞ্চল পাল্টে গেছে এই অর্থে যে সাগর এখন অনেক বেশি সময় ধরে বরফ মুক্ত থাকছে, আর আর্কটিক সাগরের উপরিভাগের তাপমাত্রা আগের চেয়ে অনেক বেশি।
এটি অনেক বেশি পরিষ্কার এবং এতে লবণাক্ততা অনেক কম।
বিজ্ঞানীরা বলছেন, যে হারে বরফ গলছে তার প্রভাব কেবল মেরু অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব গিয়ে পড়বে গোটা পৃথিবীর জলবায়ুর উপর।
The Arctic, if in a way, can be described as uh, part of the Earth's uh, thermostatic system, uh, where the Arctic, when it's bright white and icy, helps keep
Arctic অঞ্চলকে বলা যেতে পারে বিশ্বের শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থার অংশ। এই অঞ্চলটি যখন উজ্জ্বল সাদা বরফে ঢাকা থাকে তখন এটি পৃথিবীকে শীতল রাখতে সহায়তা করে। আর যখন বরফ গলতে শুরু করে এর উপরিভাগ কালো হতে শুরু করে। এটি বেশি তাপ শোষণ করে এবং ফলে বিশ্বের তাপমাত্রা বাড়তে থাকে।
বিজ্ঞানীরা বলছেন, আর্কটিক অঞ্চলের এই পরিবর্তনের আশু বিপদ হল মেরু ভালুক এবং সিন্ধু ঘটকের মতো প্রাণী বিপন্ন হতে পারে, কারণ তাদের বিচরণ ক্ষেত্র এখন অনেক সীমিত হয়ে আসবে।